দর্শক, পরিস্থিতি কি এমন হতে চলেছে যে সেনাবাহিনী, সরকার, আদালত একে অপরের মুখোমুখি দাঁড়াচ্ছে? এই মুখোমুখি দাঁড়ানো অবস্থান যদি তৈরি হয় তাহলে কার লাভ হবে? তৃতীয় কোনো পক্ষের লাভ হবে? দেশের কি আদৌ কোনো লাভ হবে? সেখানে সরকারের, সেনাবাহিনীর কিংবা আদালতের কোনো পক্ষের কোনো লাভ হওয়ার কোনো সম্ভাবনা রয়েছে? যদি লাভ হওয়ার সম্ভাবনা না থাকে তাহলে এই তিন পক্ষকে মুখোমুখি দাঁড় করানোর বন্দোবস্ত কি এক ধরনের ষড়যন্ত্র হিসেবেও দেখা যেতে পারে? এই কর্মকাণ্ড কেন চলছে, এই প্রশ্নগুলো চতুর্দিকে উত্থাপিত হচ্ছে। সম্প্রতি আমরা জানি যে আদালত থেকে সেনা সদস্যদের, সেনা অফিসারদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে এবং সেই গ্রেপ্তারি পরোয়ানাতে আমরা দেখেছি যে ২৫ জন সেনা কর্মকর্তার নাম এসেছে। সেখানে সাবেক অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা যেমন রয়েছেন, এলপিআরে থাকা একজন কর্মকর্তা রয়েছেন এবং বর্তমানে চাকরিতে থাকা ১৪ জন অন্তত কর্মকর্তা রয়েছেন এবং সবাই ঊর্ধ্বতন কর্মকর্তা, খুবই গুরুত্বপূর্ণ লেভেলের কর্মকর্তা সবাই। তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে এবং অভিযোগটা হচ্ছে যে শেখ হাসিনা আমলের গুম, খুন, এই ব্যাপারগুলো। কিন্তু ব্যাপারগুলো আদালত থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি না করে অন্যভাবে সেনা অভ্যন্তরে, সেনা আইনে অন্যভাবে ব্যবস্থা নেওয়া যেত কিনা যদি তারা সত্যি অপরাধী হয়, সেই আলোচনা চতুর্দিকে যখন চলছে তখন আজকে সেনাবাহিনী থেকে ব্রিফ করা হলো এবং সেনাবাহিনী থেকে ব্রিফ করে ব্যাপারটার বিরুদ্ধে তাদের অবস্থানও জানান দেয়া হলো যে যে কোনো আইনের ব্যাপারে, যে কোনো আইনের বিষয়ে তাদের শ্রদ্ধা রয়েছে এবং তারা শ্রদ্ধা জানাতে চায় যে কোনো আইনকে। এই কথা যেমন তারা বলল, তেমনি তাদের ক্ষোভটাও কিন্তু প্রকারান্তরে প্রকাশিত হয়ে গেল এবং তাদের ক্ষোভটা বেশিরভাগ গণমাধ্যমে উঠে না আসলেও একটি গণমাধ্যম অন্তত তুলে এনেছে আজকের পত্রিকা। আজকের পত্রিকা যেভাবে তাদের ক্ষোভটাকে প্রাধান্য দিয়ে উপস্থাপন করেছে, সেটা দেখলে যে কোনো সুস্থ মানুষই অনুধাবন করতে পারবেন যে সেনানিবাসে এবং সেনা অভ্যন্তরে এক ধরনের চাপা উত্তেজনা বিরাজ করছে। তাতে কোন পক্ষের লাভ সেটা একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত। দর্শক, বলছিলাম সেনাবাহিনী, সরকার, আদালত মুখোমুখি অবস্থানে দাঁড়াচ্ছে কিনা, সেরকম পরিস্থিতি তৈরি হচ্ছে কিনা। আজকে সেনা ব্রিফিংয়ে সম্প্রতি গ্রেপ্তারি পরোয়ানা যে ২৫ জন সেনা কর্মকর্তার, সাবেক এবং বর্তমান সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে দেয়া হয়েছে, আজকে ব্রিফিংয়ে, সেনানিবাসের ব্রিফিংয়ে জানিয়ে দেওয়া হয়েছে যে তাদের যে কর্মরত 14 জন কর্মকর্তা তাদেরকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। একজন কর্মকর্তা যিনি এলপিআরে ছিলেন তিনি সেখানে নোটিশ পাওয়া সত্ত্বেও সেখানে যাননি, সেরকমটা জানানো হয়েছে। আবার বিভিন্নভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন প্রচার প্রপাগান্ডা দেখছি যে তিনি দেশের বাইরে চলে গেছেন, কিন্তু সেনাবাহিনী থেকে বলা হচ্ছে যে তিনি যেন দেশের বাইরে যেতে না পারেন সেই ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। কিন্তু সেনাবাহিনীর ক্ষোভ এবং কষ্টটা বেরিয়ে এসেছে এই ব্রিফিংয়ের একটা অংশে। আজকের পত্রিকা যে শিরোনামটা করেছে সেই শিরোনামটা দেখলেই আপনারা টের পেয়ে যাবেন। সেখানে বলা হচ্ছে, ট্রাইব্যুনালের গ্রেপ্তারি পরোয়ানায় সেনা সদস্যরা মোরালি আপসেট। সেনা সদর থেকে বলে দেয়া হয়েছে যে সেনা সদস্যরা এই ঘটনায় আপসেট হয়েছে, তাদের মনোবলে চিড় ধরেছে এবং কেন, কোন প্রেক্ষাপটে, কোন কার্যক্রমে চিড় ধরেছে সেটাও তারা পরিষ্কার করে বলেছে। সেখানে বলা হচ্ছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে 25 সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার ঘটনা সেনা সদস্যদের মনোবলে প্রভাব ফেলেছে বলে জানিয়েছে সেনা সদর। শনিবার আজকে ঢাকা সেনানিবাসের অফিসার্স মেসে এক প্রেস ব্রিফিংয়ে এই তথ্য জানান সেনাবাহিনীর adjutant general major general Mohammad Hakimuzzaman. তিনি বলেছেন, এই গ্রেপ্তারি পরোয়ানার ঘটনাটি সেনা সদস্যদের মোরালি ইফেক্ট অর্থাৎ মনোবলে প্রভাব ফেলেছে। তারা মোরালি আপসেট, নৈতিকভাবে দুর্বল হয়ে পড়েছে। এটা কিন্তু একটা ভয়াবহ তথ্য। সেনাবাহিনীর যদি মনোবলে চিড় ধরে, তারা যদি মানসিকভাবে ভেঙে পড়ে, সেটা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার কাজে চরমভাবে একটা বিঘ্ন ঘটার আশঙ্কা রয়েছে। সেনাবাহিনীর এই কর্মকর্তা আরও বলেছেন, পুরো জাতি এখন নির্বাচনমুখী। গত 13-14 মাস ধরে সেনাবাহিনী মাঠে কাজ করছে। অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থার উন্নয়নে সেনা সদস্যরা বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পালন করে যাচ্ছে। আগামী জাতীয় নির্বাচনে সেনা মোতায়েনের পরিমাণ 3 গুণ পর্যন্ত বাড়ানো হবে বলে আমরা প্রস্তুতি যখন নিচ্ছি, ট্রেনিং, পোস্টিং, প্রমোশন সহ সব ধরনের প্রস্তুতি চলছে। এমন সময় এই গ্রেপ্তারি পরোয়ানার ঘটনাটি সেনা সদরের মনোবলে কিছুটা প্রভাব ফেলেছে। এর চাইতে খোলামেলা, এর চাইতে সরাসরি কি আর মানে নিজেদের অবস্থান কিংবা নিজেদের মনোভাব প্রকাশ করা যায়? আমার মনে হয় যে যায় না। এর চাইতে ভদ্রভাবে নিজেদের অবস্থান আর প্রকাশ করার কোনো ওয়ে বোধহয় সেনা সদরের নেই। জেনারেল অ্যাডজুটেন্ট জেনারেল আরও বলেছেন, তবে সবকিছুর ঊর্ধ্বে থেকে আমরা সবসময় ন্যায়ের পক্ষে থাকব। অবসরে যাওয়া যেসব কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা রয়েছে তাদের পুলিশ চাইলে গ্রেপ্তার করতে পারে। আমরা শুধু বলেছি যদি তারা আমাদের হেফাজতে আসতে চায় তাহলে সেটাও সম্ভব, তবে মনে রাখতে হবে অবসরপ্রাপ্তরা সরাসরি সেনা সদর দপ্তরের অধীন নন। উল্লেখ্য, শনিবার এক প্রেস ব্রিফিংয়ে, অর্থাৎ আজকে প্রেস ব্রিফিংয়ে সেনা সদর জানায়, গ্রেপ্তারি পরোয়ানার ভিত্তিতে চাকরিতে থাকা 15 সেনা কর্মকর্তার মধ্যে 14 জন বর্তমানে সেনা হেফাজতে রয়েছেন, বাকি এক কর্মকর্তা পলাতক রয়েছে। সেনা সদর থেকে আরও যেটা জানানো হয়েছে, adjutant general major general Hakimuzzaman জানিয়েছেন, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে গুম করে নির্যাতনের অভিযোগে দায়ের করা দুটি মামলায় যাদের নামে 8 তারিখ গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয় তাদের মধ্যে সাবেক ও কর্মরত মোট 25 জন সামরিক কর্মকর্তা আছেন। এদের মধ্যে অবসরে 9 জন, এলপিআরে 1 জন, 15 জন চাকরিতে। কিন্তু এখনও এমন কোনো ওয়ারেন্ট, এরকম কোনো ওয়ারেন্ট তাদের হাতে পৌঁছায়নি। তবু নিজ উদ্যোগে 9 তারিখের মধ্যে সেনাবাহিনী হেফাজতে আসার জন্য কর্মরত 16 জনকে আসার জন্য বলা হয়েছিল, নোটিশ দেয়া হয়েছিল। তিনি আরও বলেছেন, 15 জন চাকরিরত কর্মকর্তা সেনা হেফাজতে আসলেও একজন আসেননি। মেজর জেনারেল কবিরকে ইনলিগাল অ্যাবসেন্ট হিসেবে ঘোষণা করা হয়েছে। দেশের বাইরে সে যেন যেতে না পারে তার জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে। এ সময় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বনাম সেনা আইনকে মুখোমুখি করতে না চাওয়ার বিষয়টিও সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে। ব্যাপারটা যে খুব একটা শুভ বার্তা দিচ্ছে না সেটা তো শুরুতেই বলেছি, এবং সেনা সদর থেকে যে ভাষায় এই ব্যাপারটা বর্ণনা করা হয়েছে এবং যেটা আপনাদেরকে শোনালাম যে সেনাবাহিনীর মনোবলে চিড় ধরেছে, মনোবল ভেঙে গেছে, এই ঘটনা যেহেতু সেনানিবাস থেকে, সেনা সদর থেকে একেবারে স্পষ্টভাবে জানিয়ে দেয়া হলো, এতে অনেক বিপত্তি তৈরি হতে পারে। এতে সরকারের সঙ্গে সেনাবাহিনীর সম্পর্কের আরও বেশি অবনতি হতে পারে, আগামী নির্বাচন কার্যক্রম ব্যাহত হতে পারে। এখন সেনাবাহিনী এই ঘটনার পরিপ্রেক্ষিতে যদি বলে যে সেনাবাহিনীর সদস্যরা এই স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা বাদ দিয়ে অন্য কোনো কর্মকাণ্ডে যুক্ত হবে না, তখন আগামী নির্বাচনে কি অবস্থা হবে? আগামী নির্বাচনে যদি সেনাবাহিনী মনোবল নিয়ে 100% মনোবল নিয়ে কর্মকাণ্ড না করে কিংবা কর্মকাণ্ড না করার ব্যাপারে তাদের সিদ্ধান্ত জানিয়ে দেয়, তাহলে কোন লেভেলের মুসিবতের মধ্যে সরকারকে পড়তে হবে সেটা খুব সহজেই অনুমান করা যায়। এই যে ঘটনা ঘটলো, এই ঘটনাতে অনেকেই উচ্ছ্বাস প্রকাশ করছেন। এনসিপি নেতারা বলছেন যে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের এখনই বিচার করতে হবে, সাধারণ আইনে তাদেরকে বিচার করতে হবে, কিন্তু সেনানিবাসে সেনা সদরের সেনাবাহিনীর যে নিয়ম, সেখানে সেনাবাহিনীর নিজস্ব আইনে বিচার করার ব্যবস্থা রয়েছে। সেই ব্যবস্থা থাকা সত্ত্বেও এরকম কথাবার্তা চলছে এবং এই যে সিভিল পর্যায়ে এই ধরনের কথাবার্তা, ওপেন কথাবার্তা এবং সেনাবাহিনী সম্পর্কে যাচ্ছে তাই রকমের সমালোচনা, এটা সেনাবাহিনীর নৈতিক অবস্থান, সেই অবস্থানে যে চিড় ধরবে, চিড় ধরানোর মতো এই ব্যাপারগুলো, সেটা তো খুব সহজেই অনুমান করা যায় এবং সেনা সদর থেকে সেটা স্বীকারও করা হয়েছে যে তাদের মনোবলে চিড় ধরেছে। এই যে মনোবলে চিড় ধরানোর ঘটনা ঘটানো হলো, এই ঘটনা ঘটিয়ে কাদের লাভ হলো, কারা এই লাভের গুড় উপভোগ করবে, কারা এই ধরনের অস্থিরতা তৈরি করতে চাইছে, কারা সেনাবাহিনীর মধ্যে এক ধরনের উত্তেজনা, এক ধরনের অস্থিরতা তৈরি করে নিজেরা সুখের সাগরে ভাসতে চাইছেন, সেই প্রশ্নগুলো সামনে এসেই যাবে। দর্শক, আপনার কি মনে হয়, সেনা সদর যখন বলছে তাদের মনোবলে চিড় ধরছে, তখন এর পরে আর কি ঘটতে পারে, কি ঘটার বাকি থাকতে পারে? দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্স।